নিউজরুম লাইভে এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার এবং শুধু মৃতদেহ উদ্ধারই নয়, আগুনে ঝলসে যাওয়া নগ্ন ক্ষতবিক্ষত দেহ উদ্ধার এবং এই ঘটনাকে ঘিরে কিন্তু তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুর জেলার কানকির নাজিরপুর গ্রামে এবং স্থানীয় কারবুল্লা মাঠে জলা জমিতে মৃতদেহটি উদ্ধার হয় এমনই কিন্তু জানা গিয়েছে স্থানীয় সূত্রে। বিস্তারিত জানবো, সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি পিনাকি কর্মকার। পিনাকিটা, বিস্তারিত ঠিক কি জানা যাচ্ছে, কোথা থেকে দেহটি এলো, তার পরিচয় জানা গিয়েছে কিনা, কি জানা যাচ্ছে?
প্রথমে সরস্বতী জানিয়ে রাখি যে আজকে এক মর্মান্তিক একটি ঘটনা, এটি উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার কানকি যে রয়েছে, সেই কানকি একটি করবুলা মাঠ রয়েছে, সেই করবুলা মাঠের বেশ 1 কিলোমিটার দূরে একটি জলাশয় থেকে একটি ক্ষত বিক্ষত মৃতদেহ উদ্ধার এবং তার মুখমণ্ডল থেকে নিয়ে শারীরিক যে সব জায়গায় আর কি একটু আগুনে ঝলসে যাওয়া কিন্তু চিহ্ন রয়েছে, এমনই কিন্তু জানা গেছে পুলিশ সূত্রে। তার থেকেও কিন্তু আরেকটু জানা গেছে যে তার মৃতদেহ কিন্তু সেই করবুলা থেকে 1 কিলোমিটার দূরে তার মৃতদেহ জলাশয় থেকে উদ্ধার নিয়ে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বিষয়টি এখনো কিন্তু জানা যায়নি, তাই ওই যুবকের বাড়ি কোথায়, কিভাবে তার মৃতদেহ এখানে পাওয়া গেল বা কি কেউ বা কারা এখানে মেরে দিয়ে চলে গেছে, গোটা ঘটনায় কিন্তু তদন্ত শুরু করছে কানকি পুলিশ ফাঁড়ির পুলিশ। তবে একটা বিষয়, এই জলাশয় কিন্তু একেবারে একটু নদীর কিনারায়, যে রাস্তা থেকে প্রায় 1-1.5 কিলোমিটার দূরে কিন্তু এই নদী আছে, সেই ডোবা, এই ডোবা থেকেই কিন্তু তার পাশে জলাশয় থেকে উদ্ধার হয়ে নিয়ে কিন্তু ব্যাপক একটা চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় যারা জানিয়েছেন, স্থানীয়রা এই যুবককে কিন্তু এলাকায় কখনোই কিন্তু এলাকায় দেখা যায়নি বা কোথায় তার বাড়ি, কিভাবে, তার কিন্তু কোনো পরিচয় কিন্তু বা মুখ দেখে কিন্তু কোনো পরিচয় পাওয়া যাচ্ছে না। সরস্বতী,
আচ্ছা পিনাকিদা, আরেকটা যেটা বিষয় জানতে চাইবো, এলাকার মাঝামাঝি জায়গায় এরকম একটি মৃতদেহ উদ্ধার, ক্ষতবিক্ষত ঝলসানো মৃতদেহ, এই বিষয়ে স্থানীয় বাসিন্দাদের ঠিক কি বক্তব্য, তারা কতটা আতঙ্কিত এই ঘটনার জেরে?
স্থানীয় বাসিন্দা তথা পঞ্চায়েত সমিতির একজন সদস্য এবং যে নিজামপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের যে প্রতিনিধি রয়েছেন দিলীপ ব্যাপারী জানিয়েছেন এই এলাকায় এই ধরনের ঘটনা কিন্তু এর আগে কোনোদিন ঘটেনি। হঠাৎ কিভাবে এই মৃতদেহ এখানে এসে পড়ে রয়েছে এবং কারা এই ঘটনার সঙ্গে জড়িত, সে কিভাবে ওখানে এই মৃতদেহ রয়েছে তা নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়েছে। তবে এলাকার মানুষের আতঙ্কিত ঠিকই যে গ্রামের পাশেই কিন্তু 1 কিলোমিটার দূরে রামকৃষ্ণপুর যেটা গ্রাম, এবং রামকৃষ্ণপুর থেকে দূরেই কিন্তু এই ঘটনায় কিন্তু আতঙ্কে ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। তবে গোটা ঘটনায় কিন্তু তদন্ত শুরু করেছে কানকি পুলিশ ফাঁড়ির পুলিশ। সরস্বতী,
প্রশাসন সূত্রে এই বিষয়ে কিছু জানা গিয়েছে?
হ্যাঁ, পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পেরেছি, যেটি কোনো কারণবশত হতে পারে বা কেউ বা কাহারা এই যুবকের সঙ্গে কোনো অবৈধ কোনো সম্পর্ক থাকতে পারে বা সেই কারণে কিন্তু তার যে মুখমণ্ডল এবং শারীরিক যে আগুনে ঝলসে দেওয়া হয়েছে তার যেন কোনো চিহ্ন যেন না দেখা যায় এবং পরিচয় যেন তাড়াতাড়ি না পাওয়া যায়, তার কারণে কিন্তু স্থানীয় বাসিন্দা পুলিশ সূত্রে জানা গেছে যে কোনো অবৈধ কোনো কারোর সঙ্গে সম্পর্ক থাকতে পারে বা আদৌ কোনো রকম কোনো কিছু থাকতে পারে, এই নিয়ে কিন্তু একটা পুলিশ চিন্তায় রয়েছে এবং স্থানীয় বাসিন্দাদের একটা আতঙ্কে রয়েছেন যে কিভাবে এই ঘটনা ঘটলো। তা পুলিশকে জানিয়েছেন, পুলিশ কিন্তু গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইতিমধ্যে।
ধন্যবাদ পিনাকিদা। অর্থাৎ ঘটনা সূত্রে যেমনটা জানা গেল যে কারবুল্লা, স্থানীয় কারবুল্লা মাঠের জলজমিতে মৃতদেহটি পড়ে থাকতে দেখেন স্থানীয়রা এবং খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কানকি ফাঁড়ির পুলিশ। এবং যেমনটা আরো জানা গিয়েছে যে মৃতদেহের গলায় এবং শরীরের একাধিক জায়গায় ধারালো অস্ত্রের আঘাত রয়েছে এবং মুখ সহ শরীরের অন্যান্য অঙ্গ আগুনে ঝলসে গিয়েছে। এবং যেটা স্থানীয় বাসিন্দারা অনুমান করছে যে বাইরে থেকে খুন করে ওই যুবককে সেখানে ফেলে দেওয়া হয়েছে, এমনই কিন্তু অনুমান করছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পুলিশ। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য ইতিমধ্যে পাঠানো হয়েছে। যদিও ঘটনায় কিন্তু এখনো মৃতের পরিচয় জানা যায়নি, তার কিন্তু তদন্ত ইতিমধ্যে শুরু হয়েছে। এবং এই বিষয়ে আরো বিস্তারিত ঠিক কি জানা যাচ্ছে শোনাবো।
বলছিলাম যে কি ঘটনা ঘটেছে?
হঠাৎ খবর পেলাম যে করবলা মাঠের ওই সাইডে একটা লাশ পড়ে আছে। এলাম, এসে দেখলাম তো চেনা যাচ্ছে না সঠিক, অর্ধেক জলে আর অর্ধেক ডাঙায়, ওই অবস্থায় গলা কেটেছে, অনেক জায়গাতেই মানে অনেক আঘাত টাঘাত রয়েছে, মুখটা কালো, মনে হয় কি পুড়িয়েছে বোধহয়।
হুম, আঘাত রয়েছে। আচ্ছা, মানে এটা হত্যা?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা হত্যা, কিন্তু এর কোনো ক্লু পাওয়া যাচ্ছে না।
হত্যা। পুলিশ কি ঘটনা ঘটেছে?
ঘটনা কি দাদা দেখো, সকালে শুনতে পেলাম যে এখানে একটা ডেড বডি পড়ে পড়ে আছে। তো ছেলেটা কম বয়স। তো খবরটা শুনে আমি আসলাম, এসে দেখলাম এই অবস্থা। তারপরে থানাতে পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, পুলিশ প্রশাসন চলে এসছে, আমরাও এসেছি, অনেক লোকজন এসছে। কিন্তু বাচ্চাটাকে দেখে কোনো চেহারা আইডেন্টিফাই করা যাচ্ছে না, অজ্ঞাত পরিচয় মনে হয় ওরকমই লাগছে, চেনা যাচ্ছে না। যাই হোক, সেটা প্রশাসন।
বাচ্চা না যুবক?
বাচ্চা ছেলে মনে হয় কত 18, 19, 20 এরকম হবে, বাচ্চা ছেলে একটা।
আচ্ছা আচ্ছা, তো কি দেখে কি মনে হলো, এটা কি হত্যা?
দেখে তো মনে হচ্ছে কি নির্মমভাবে হত্যা করা হয়েছে, মানে একবারে কে প্রথমে।